প্যারাগুয়ের বিপক্ষে হারের পর ট্রলের শিকার ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। কথার সাথে কাজের মিল না থাকায় আর্জেন্টিনা সমর্থক নয়, বরং ব্রাজিল সমর্থকদের দুয়োধ্বনি শুনেছেন ব্রাজিলিয়ান এই কোচ। ব্রাজিলের পাশাপাশি প্রায় ১০ মাস পর প্রতিযোগিতামূলক ফুটবলে হারল হারতে ভুলতে যাওয়া আর্জেন্টিনাও। টানা ৩ ম্যাচ হারের পর একটি ম্যাচ জিতেই ব্রাজিল কোচ দারিভাল জুনিয়রের মুখে কথার খই ফুটেছিল। প্যারাগুয়ে ম্যাচের আগে সংবাদ সম্মেলনে ব্রাজিল কোচ বলেছিলেন, আমরা ২০২৬ বিশ্বকাপের ফাইনাল খেলব, আমি ১০০ ভাগ নিশ্চিত। আমার কথাটা মনে রাখুন। এই কথা যখন বলছি চাইলে ভিডিও করেও রাখতে পারেন। ভিডিও যে থাকবে তা নিশ্চিত। অন্তত বিশ্বকাপ বাছাইয়ে প্যারাগুয়ের কাছে ব্রাজিলের ১-০ গোলে হারের পর দারিভালের এই সংবাদ সম্মেলনের ভিডিও যে অনেকেই যত্ন করে রেখে দেবেন তাতে কোনো সন্দেহ নেই। বিশ্বকাপে ফাইনালে ওঠার আগে ব্রাজিলকে যে আগের বিশ্বকাপে চূড়ান্ত পর্বে খেলা নিশ্চিত করতে হবে, সেই লক্ষ্যে দারিভালের দল ভালো করতে পারছে কোথায়? এই হারের পর সেই সংবাদ সম্মেলনের ভিডিও দারিভালকে দেখিয়ে কেউ কেউ বলতে পারেন, গাছে কাঁঠাল দেখে গোফে তেল দেওয়ার আগে কাঁঠালটি পাড়ার যোগ্যতা রাখা উচিত। প্রথমার্ধে ব্রাজিলের আক্রমণ ভাগ প্যারাগুয়ের রক্ষণে চিড় ধরাতে পারেনি। একাদশে নামা তরুণ স্ট্রাইকার এন্দ্রিক প্রথমার্ধে প্রায় বলই ছুঁতে পারেননি। হতাশ দারিভাল ৪৫ মিনিটে বদলি হিসেবে হোয়াও পেদ্রোকে নামিয়ে তাকে তুলে নেন। ভিনিসিউস পুরো সময় খেললেও রদ্রিগোকে ৭৯ মিনিটে তুলে নেন দরিভাল। তবে শেষ রক্ষা আর হল না ব্রাজিলের। বাজে পারফর্ম করে একের পর এক ব্যর্থতার পরিচয় দিয়ে শেষে প্যারাগুয়ের বিপক্ষে ১-০ গোলে হেরেই বসেন ভিনিসিউস, রদ্রিগো, এন্দ্রিকদের নিয়ে গড়া শক্তিশালী ব্রাজিল। এদিকে ব্রাজিলের সাথে তাল মিলিয়ে একই দিনে হেরেছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। কলম্বিয়ার বিপক্ষে ২-১ গোলে হেরেছে মেসিবিহীন স্কালোনির শিষ্যরা। রেফারির শেষ বাঁশি বাজাতেই কলম্বিয়ান ফুটবলারদের সে কি উল্লাস! তাদের এই উদযাপনই বলে দিচ্ছিল, এটা নিছক একটা জয় নয়, এ জয় ক্ষতের প্রলেপ দেওয়ার, প্রতিশোধেরও নয় কি? গত জুলাইয়ে কোপা আমেরিকা ফাইনালে এই আর্জেন্টিনার কাছে হেরেই তো ২৩ বছর পর শিরোপা জয়ের স্বপ্ন জলাঞ্জলি দিতে হয়েছিল কলম্বিয়াকে। সঙ্গে নিজেদের ইতিহাসে টানা ২৮ ম্যাচ অপরাজিত থাকার রেকর্ডেও ছেদ পড়েছিল। ২ মাসেরও কম সময়ের ব্যবধানে আজ ঘরের মাঠে সেই আর্জেন্টিনাকে পেয়ে মধুর প্রতিশোধ নিল কলম্বিয়া। বারানকিয়ায় ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে লিওনেল স্কালোনির দলকে ২-১ গোলে হারিয়ে দিল স্বাগতিকেরা। এই হারে টানা ১২ ম্যাচের অজেয় যাত্রা থামল বিশ্ব চ্যাম্পিয়নদের। এবছর এটি আর্জেন্টিনার প্রথম হার। দলটি সর্বশেষ হেরেছিল গত বছরের নভেম্বরে উরুগুয়ের বিপক্ষে, সেটিও ছিল বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ।